সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কিন্তু বর্তমান অবস্থান দেশি ষাঁড় গরু হাটিতে। আপনারা দেখছেন, আমি আপনাদের একটু দামের বিষয়গুলো ধারণা দেওয়ার জন্য আজকে অবস্থান করছি দিনাজপুর কাহারোল হাটে। দেশি ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে দিনাজপুর কাহারোল হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা বয়স কি আছে?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন এটা?
দাম তো সত্তর বাহাত্তর চার্জি।
কত বলতেছে কাস্টমার?
বাষট্টি, তেষট্টি, চৌষট্টি।
বাষট্টি চৌষট্টি পর্যন্ত বলছে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়ষট্টি হইলে দেবো।
দেশি?
বেশি।
এটা দেশি নাকি? বয়স কি আছে? আগর। কেমন দাম রাখছেন এটা?
দাম সত্তর।
সত্তর। কাস্টমার কত বলে দাম? কাস্টমার কত বলে?
এই তো আনলাম খালি।
কেবল আসলেন।
হ্যাঁ।
কত চাচা এটা?
পঁয়ষট্টি।
বয়স কি আছে? দাম কত রাখছেন এটা? কত কাস্টমার দাম বলছে?
পঁয়ষট্টি চাচ্ছি। বলছে।
কত?
পাঁচপান্ন।
দিবেন না? কত হলে দিবেন?
পাঁচপান্ন আর দুই এক হাজার টাকা।
এটা বয়স কি আছে? আগর। দাম কত?
সত্তর।
সত্তর। দাম বলছে?
বলতেছে ষাট একষট্টি বলতেছে।
ষাট একষট্টি। ষাট একষট্টি অলরেডি বলছে। তো কত হলে দিবেন এটা?
চৌষট্টি হলে দেবো।
চৌষট্টি হলে দিবে। কত ভাই এটা? কত দাম? কত কাস্টমার কি বলে?
দাম চাচ্ছি ভাই সত্তর। কাস্টমার আপনার বাষট্টি একষট্টি বলতেছে।
বাষট্টি একষট্টি বলতেছে। কত হলে দিবেন?
আমি পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি হলে দিবেন। বয়স কি আছে এটা?
বয়স আপনার কি বল দাঁত ফাঁক হয়েছে।
কেবল। এটা ওজন কতখানি হতে পারে এটা?
ওজনটা বলতে পারবো না ভাই, এটা বাচ্চা গরু ভাইজান, ওজন
ভাই এটা বয়স কি আছে? দুই দাঁত। কেমন দাম রাখছেন এটা?
দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর। কাস্টমার দাম বলছে?
হ্যাঁ বলছে
সত্তর।
কি করছে, কম করছে নাই। দুইটা দেখি হবে না। শোন।
কুচা কুচা চার আছে না
কত এটা? কত কত?
ঘুরঘুরিয়া আলাপ করি না। এটা কি ঘুরঘুরিয়া দেখে মেলা গরু আছে।
ভাই দাম কত দিছ?
বাহাত্তর
বাহাত্তর।
দাম করি নিবে ভাই, চাইলে তো দিবে না। হ্যাঁ, বিক্রি বা দাম করেছে সাড়ে একষট্টি বাষট্টি, আমরা যাই তুই সাতষট্টি যাই,
বিক্রি কত? সাতষট্টি।
মিথ্যা কথা না, বাষট্টি পর্যন্ত দাম পাইছি। গরু একের গরু।
কি বিক্রি করলেন চাচা? বিক্রি বিক্রি করলেন নাকি?
বিক্রি হয়নি বা
কত দাম রাখছেন এটা?
দাম চাইলে বা পঁচাশি,
আর বিক্রি?
বিক্রি আশি দাম।
বয়স কি আছে?
বসা করবা
আগর।
এটা গরু না দিলে আর গরু নিন না, আর গরু নিবা হবে না, আর গরু নিবা হবে না যদি এটা সস্তা গরু না নি।
কত ভাই এটা?
বড় খারাপ রে।
কয়টা নিয়ে আসছেন ভাই? হ্যাঁ, বিক্রি হয়নি একটাও? এইটা এইগুলা এটা কত রাখছেন দাম? বাহাত্তর। আর এটা? এটা ছিয়াত্তর। দূরের দেশি। বয়স কি আছে এগুলা? দুইটারই। কাস্টমার কত বলতেছে দাম? সত্তর ভাঙতে বলতেছে। আর এটা পঁয়ষট্টি। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
এই বাজারে দেখি, বাজারে কি হয় দেখা দেখি,
তারপর সেই হিসেবে বিক্রি করবেন নাকি? দাদা কত এটা? সাতষট্টি চাচ্ছেন, কত বলতেছে?
ষাট একষট্টি বলতেছে, পাঁচশো বলতেছে।
ষাট একষট্টি। কত হলে দিবেন তাহলে?
বাষট্টি তেষট্টি হলে
বাষট্টি তেষট্টি। কত রাখছেন দাম দাদা এটা?
দাম কত রাখছেন এটার? বয়স কি আছে? আগর আছে। কাস্টমার দাম বলতেছে কত বলে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলে। তো কত হলে দিবেন লাস্ট?
ওরকমই দাম।
হ্যাঁ ভাই কত এটা?
এটা দাম আশি হাজার
আশি হাজার। কাস্টমার দাম বলতেছে কত বলে?
বলতেছে, সত্তর,
কত হলে দিবেন?
বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে।
বয়স কি আছে এটার?
বয়স দুই দাঁত,
কি এটা কি ক্রস নাকি?
Cross cross.
কত কত দাম রাখছেন চাচা এটা?
দাম তো চাচ্ছি দাম মেলায় দাম তো কত চুয়ান্ন পাঁচপান্ন চাচ্ছি ষাট বাষট্টি
কত কত যাচ্ছেন? ষাট বাষট্টি। বয়স কি আছে?
দুই দাম।
কাস্টমার কত বলতেছে?
ও তো কইলো বেলে ষাট বাহান্ন চুয়ান্ন।
বাহান্ন বলে। কত রাখছেন দাম? পঁয়ষট্টি। বয়স কি আছে? কাস্টমার দাম বলছে কত বলতেছে?
দুই হাজার কম বলতেছে।
আটান্ন। কত হলে দিবেন?
হয়তো পাঁচশো এক হাজার বাড়লে দিতাম।
উনষাট। ও একষট্টি। দর্শক, দিনাজপুর কাহারোল হাটে কিন্তু আজকে দেশি ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।